আবারও বন্ধ বন্ধ খেলা হলো ত্রিপুরা রাজ্যে, চব্বিশ ঘন্টার বন্ধ। এবং সেই বন্ধ শুধুমাত্রই যে তিপ্রাসা সিভিল সোসাইটি এবং তাদের সমর্থন রয়েছে তিপ্রা মথার, তাদের সফলতা তা কিন্তু নয়। এই চব্বিশ ঘন্টার বন্ধকে সমর্থন করতে রাজ্য পুলিশের একটা বড় অবদান রয়েছে। কি সেটা? তার কারণ পিকেটাররা তো পিকেটিং করবে, সেটাই স্বাভাবিক। যারা বন্ধ ডাকবে তারা তাদের বন্ধকে সফল করার জন্য টায়ার পোড়াতে পারে, বিক্ষোভ দেখাতে পারে, স্লোগান তুলতে পারে, তারা পিকেটিং করতে পারে, তারা তাদের বন্ধকে সফল করতে কাজ করছে। কিন্তু আশ্চর্যের হলেও এটাই সত্যি যে গতকাল যে চব্বিশ ঘন্টার বন্ধ তিপ্রাসা সিভিল সোসাইটি এবং যাদের পেছনে রয়েছে মথা, যেটা আজ মুখ্যমন্ত্রীও স্বীকার করলেন, সেই বন্ধকে সমর্থন বা সফল করার জন্যে ত্রিপুরা পুলিশ রীতিমতো সাধারণ মানুষকে বারবার বুঝিয়ে গেছে, আপনারা এদিক থেকে চলে যান, আপনারা ঘুরিয়ে গাড়ি ঘুরিয়ে চলে যান, আপনারা এই রাস্তায় আসবেন না, আজ বন্ধ, আমরা বিষয়গুলি দেখছি, আপনারা সেখান থেকে চলে যান, আপনারা বাড়ি ফিরে যান। এই কথাগুলি কিন্তু পিকেটারদের ছিল না, এই কথাগুলি ছিল রাজ্য পুলিশের, যেখানে রাজ্য পুলিশকে নির্দেশ দেওয়া হয় যে চব্বিশে তেইশে অক্টোবর চব্বিশ ঘন্টার এই বন্ধটা কোনোভাবেই রাজ্য সরকার মানছে না, তাই প্রত্যেকেই অফিস আদালত সব জায়গাতেই যাবেন, স্বাভাবিক থাকবে সবকিছু। সেখানে ত্রিপুরা পুলিশের উচিত ছিল যারা স্কুলে যাওয়ার জন্য বেরিয়েছে তাদেরকে স্কুল পর্যন্ত যাতে তারা পৌঁছতে পারে, যারা কাজের উদ্দেশ্যে বেরিয়েছে, হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়েছে, তারা যাতে হাসপাতালের উদ্দেশ্যে যেতে পারে। তিন চার ঘন্টা অ্যাম্বুলেন্সকে আটকে রাখা হয়েছে, পুলিশ দাঁড়িয়ে দেখছিল। পুলিশের বিরুদ্ধে প্রচুর অভিযোগ। এর আগেও তিপ্রা স্টুডেন্ট ফেডারেশনের যে বন্ধ, বারো ঘন্টা বন্ধ ছিল, সেখানেও কিন্তু উঠেছিল। এবং আজকের দিনে দাঁড়িয়েও আমরা এটাই দেখতে পেলাম যে ত্রিপুরা পুলিশ এই বন্ধকে সফল করতে প্রায় অনেকটাই ভূমিকা পালন করেছে। শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র স্লোগান আন্দোলনে সীমাবদ্ধ থাকেনি এই বন্ধ, চব্বিশ ঘন্টা। এবং এই চব্বিশ ঘন্টার মধ্যে যখনই অন্ধকার ছেয়ে গেল, যখনই সূর্যাস্ত হলো, তখন থেকেই শুরু হলো আক্রমণ। কমলপুরে, ধলাই জেলার কমলপুরের একাধিক জায়গায় বিশৃঙ্খলতা উচ্ছৃঙ্খলতা শুরু হলো। পাবলিক সার্ভেন্ট একজন বিডিওর ওপর আক্রমণ করা হলো, একজন ইঞ্জিনিয়ারের ওপর আক্রমণ করা হলো, একজন সাধারণ ব্যবসায়ীর ওপর আক্রমণ করা হলো, একজন সাধারণ কর্মীর ওপর আক্রমণ করা হলো, মাথা ফাটিয়ে দেওয়া হলো, চোখে আঘাত করা হলো, একের পর এক আঘাত। এখনো সেই আহতরা জিবিপি হাসপাতালে রয়েছে।
এবং যখন এত কিছু ঘটছে তখনও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়ে এটা বলেননি যে ত্রিপুরা পুলিশ নিরাপত্তা দিতে পারেনি। যে সময়টাতে দাঁড়িয়ে আক্রমণ হচ্ছিল কমল কমলপুরে, দোকান লুটপাট করে নিয়ে যাচ্ছিল দুর্বৃত্তরা, গন্ডাছড়াতেও কিন্তু এই ঘটনাটা ঘটেছিল। তাহলে কি দ্বিতীয় গন্ডাছড়ার ঘটনা আরো অন্যান্য জায়গায় ঘটার কোনো পরিকল্পনা ছিল গতকাল? এটা কি বড় একটা প্ল্যানিং ছিল যে বাঙালি এলাকাগুলিতে এই ধরনের ঘটনা ঘটানো হবে, আক্রমণ করা হবে, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, সাধারণ মানুষ হোক, তাদের উপর আক্রমণ করা হবে? এটা কি আগে থেকেই পূর্ব পরিকল্পনার মাধ্যমে কি এগুলো করা হয়েছে? যখন একের পর এক কুলাই হাসপাতাল থেকে, আমবাসা থেকে একের পর এক জিবিপি হাসপাতালে রেফার করা হলো, তখন গিয়ে সরকারের টনক লড়লো, তখন গিয়ে পরপর মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা দেখা দেখা করতে শুরু করলেন সেই আহতদের সাথে, কথা বলতে শুরু করলেন এই আহতদের সাথে। কিন্তু সেই সক্রিয়তা যদি বন্ধের সকাল ছটা থেকেই দেখাতো রাজ্যের সরকার, তাহলে হয়তোবা এই মানুষগুলিকে হাসপাতালে ভর্তি হতে হতো না। এবং তারপর মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন যে এই আক্রমণ করেছে তিপ্রা মথা। হ্যাঁ, কেন আমরা এই কথাটা বলছি আপনারাই দেখুন, মুখ্যমন্ত্রী নিজের সামাজিক মাধ্যমে ঠিক কি লিখেছেন তেইশে অক্টোবর এর ঘটনার বিষয় নিয়ে। মুখ্যমন্ত্রী লিখেছেন, গতকাল রাতে ধলাই জেলার সুরমা বিধানসভার শান্তিরবাজার এলাকায় সিভিল সোসাইটি অফ ত্রিপুরার নামে তিপ্রা মথার কর্মীরা একটি নৃশংস পরিকল্পিত হামলা চালায় এবং সেই ঘটনায় সালেমা ব্লকের বিডিও অভিজিৎ মজুমদার, ইঞ্জিনিয়ার অনিমেষ সাহা এবং ব্যবসায়ী সুব্রত পাল গুরুতরভাবে আহত হয় এবং তিনি তাদের খোঁজ খবর করতে পরদিন সকালে অর্থাৎ আজকে সেখানে পৌঁছান। একটা জায়গায় গুরুত্ব দিতে হবে আপনাদের যে মুখ্যমন্ত্রী লিখেছেন, সিভিল সোসাইটি অফ ত্রিপুরার নামে তিপ্রা মথা কর্মীরা এই নৃশংস এবং পরিকল্পিত হামলা চালায়। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী বন্ধের চব্বিশ ঘন্টা পর এটা নিজে স্বীকার করছেন যে তিপ্রা মথা সাধারণ মানুষের ওপর আক্রমণ করেছিল। তাহলে গ্রেফতারি কোথায়? রাজ্যের মুখ্যমন্ত্রী যেহেতু স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, তাই উনি শুধুমাত্র সামাজিক মাধ্যমে সমবেদনা জানালে হবে না, ওনাকে অ্যাকশন নিতে হবে। কিভাবে অ্যাকশন নিতে হবে? যারা এই আক্রমণটা করেছে, মুখ্যমন্ত্রী নিজেই স্বীকার করছেন তিপ্রা মথা আক্রমণ করেছে, একটা সংস্থার নামে তিপ্রা মথা আক্রমণ করেছে, তাহলে সেই তিপ্রা মথার সাথে হাতে হাত ধরে কিভাবে তিনি সরকার পরিচালনা করছেন?
যখন তিনি এটা স্বীকার করলেন যে তিপ্রামথাই ঘটনা ঘটিয়েছে, তখন কেন তিনি এই পুরো ঘটনার দায়ভার প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ওপর চাপালেন না? তার কারণ তিনি সেই দলের সুপ্রিমো। যখন বিজেপির কোনো নেতৃত্বদের ওপর আঙুল উঠে তখন কিন্তু সরাসরি নরেন্দ্র মোদী, অমিত শাহ তাদেরকেই কটাক্ষ করা হয়। তাহলে যদি তিপ্রামথার কর্মীরা আক্রমণ করে তাহলে সেই কটাক্ষ কেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে করা হবে না? মুখ্যমন্ত্রী তো নিজেই স্বীকার করছেন যে এই আক্রমণ তিপ্রামথা করেছে, সেটা আমরা বলছি না, মুখ্যমন্ত্রীর নিজের বক্তব্য। তিনি বলছেন যে তিপ্রামথাই নৃশংস হামলা চালিয়েছে এবং তিনি এটাও বলছেন পূর্ব পরিকল্পিতভাবেই হামলাটা চালানো হয়েছে। তাহলে এখন সমবেদনা নয়, এখন অ্যাকশন নেওয়ার প্রয়োজন, তাদেরকে গ্রেফতার করে। এখনো কিন্তু গ্রেফতারি হয়নি। গতকাল রাতে হামলা হয়েছিল, আজ প্রায় বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা হতে যাচ্ছে, এখনো কোনো গ্রেফতারি হয়নি। লুটপাট থেকে শুরু করে হামলা, একেবারে খুন করার মতো পরিস্থিতি, অ্যাটেম্পট টু মার্ডার, এরকম পরিস্থিতি, তাও আবার একজন পাবলিক সার্ভেন্টের ওপর, একজন সিভিল সার্ভেন্টের ওপর, একজন বিডিওর ওপর, ইঞ্জিনিয়ারের ওপর, সাধারণ মানুষের ওপর, দোকানপাটে ব্যবসায়ীদের ওপর। এটা আরো অন্য রূপ নিতে পারতো, এটা একটা দাঙ্গার রূপ নিতে পারতো। কিন্তু যদি আগে থেকে সরকার এলার্ট থাকতো তাহলে হয়তো গতকাল এই ঘটনাগুলি ঘটতো না। আমরা বারবার বলছিলাম যে ত্রিপুরা পুলিশ কেন কোনো অ্যাকশন নেয়নি গতকাল শুরু থেকেই। আপনাদের এই বিষয় নিয়ে কি মন্তব্য রয়েছে অবশ্যই আমাদের জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।